আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আছি আমি আফ্রিদি জুয়েলার্সে। তো আমাদের সাথে আছে আফ্রিদি ভাইয়া, তো আমাকে হেল্প করবে এবং জানিয়ে দিবে আজকে বর্তমানে স্বর্ণ কতকে চলছে, সাথেই হচ্ছে জানতে পারবেন এগুলো প্রাইস কত। সো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আর সরাসরি চলে আসবেন আমাদের শপে, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন আমাদের শপে। ফার্স্টে এই দুলটা দেখুন, অনেক সুন্দর একটা ইয়ারিং, আপনারা দেখলে এটার প্রেমে পড়তে ইচ্ছা করবে। অনেক সুন্দর একটা গর্জিয়াস ইয়ারিং। ভাইয়া এটার ওয়েট কত আছে?
3 আনা।
Wow, so lovely this design, only 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং, অনলি 3 আনা। এবং টোটাল প্রাইস কত পড়ছে?
22,500,
22,500।
মজুরি সহ আসবে 23,300।
23,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো 21 ক্যারেটের, তাই না ভাইয়া? আচ্ছা, 21 ক্যারেটের মধ্যে আছে এগুলো, অনলি 3 আনা। তো দেখুন কতটা সুন্দর লাগছে, যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের জুয়েলার্সে চলে আসবেন। সো নেক্সট আর একটা ইয়ারিং আমরা দেখাবো গাইস। নেক্সট আর একটা আমরা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। জাস্ট ফিনিশিংটা দেখুন, অনেক সুন্দরভাবে মেক করা হয়েছে। যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না। এটা ওয়েট কোথায় আছে ভাইয়া?
3 আনা।
এটা অনলি 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেকগুলো ডেলিভারি দিয়েছে ভাইয়া, আর চাইলে কিন্তু আপনারাও নিতে পারেন এই ডিজাইনটা। আর আমি ঠিকানা অবশ্যই বলে দিব আপনাদেরকে লাস্টে দেখে, সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা টোটাল প্রাইস কত পড়ছে?
মজুরি সহ 23,300 টাকা।
মজুরি সহ 23,300 টাকা। সো দেরি না করে আমাদের ভাইয়ার সাথে কন্ট্যাক্টে চলে আসবেন। সো নেক্সট আরেকটা আমরা ইয়ারিং দেখব। সো গাইস, অনেকেই আপনারা দেখতে চান আপনাদের মায়েদেরকে গিফট করার জন্য কিছু টপস, তো আমি তাদের জন্য নিয়ে এসেছি। আপনারা যারা মায়েদের গিফট করতে চান, শাশুড়িদের গিফট করতে চান তাদের জন্য, হ্যাঁ খুবই সুন্দর। এটার ফিনিশিংটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, একদমই ইউনিক একটা নতুন কালেকশন। সো আপনারা যদি নিতে চান অবশ্যই ফোনে স্ক্রিনশট দেওয়া থাকবে, ফোনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এগুলো কিন্তু ভাইয়ারা অনেকগুলো অলরেডি অর্ডার করা সেল করেছেন, এক পিসই আছে। আপনারা হচ্ছে সরাসরি নিতে চাইলে আমাদের ভাইয়ার সাথে কোনটাকে যোগাযোগ করবেন এবং আমাদের শপে চলে আসবেন। তো এটার ওজন কত আছে ভাইয়া?
4 আনা।
4 আনা। Wow, so lovely this design. দেখুন জাস্ট ফিনিশিংটি, অনলি 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা চমৎকার ইয়ারিং। এবং টোটাল প্রাইস কত পড়ছে?
30,000, মজুরি সহ 31,100 টাকা।
মজুরি সহ 31,100 টাকা পড়ছে। সো গাইস, এখন যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু জাস্ট আপনাদের ওয়াইফদের জন্য, হ্যাঁ আপনাদের প্রিয় মানুষদের জন্য গিফট করার জন্য এই ডিজাইনটা একদমই পারফেক্ট। আর যারা কিনা আপুরা আছেন আপনারা অবশ্যই আপনাদের হাজবেন্ডের সাথে জেদ ধরবেন যে এই দুলটা নিব, আপনাদের শাড়ির সাথে পরলে কিন্তু এই দুলটা অনেক ভালো লাগবে। জাস্ট দেখুন অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, তো ভাইয়া এটার ওয়েট কত আছে?
6 আনা।
অনলি 6 আনা। Wow, so lovely this design, only 6 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা চমৎকার ইয়ারিং। এবং টোটাল প্রাইস কত পড়ছে?
45,000।
অনলি 45,000 মধ্যে পেয়ে যাচ্ছেন মজুরি সহ। আচ্ছা, মজুরি কত?
মজুরি সহ 46,300 টাকায়।
মজুরি সহ টোটাল প্রাইস পড়ছে 46,300 টাকা। 46,300 টাকার মধ্যে মজুরি সহকারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং। আর অবশ্যই কিন্তু স্বর্ণের আপডেট নিউজ আপনারা জেনে আসবে, কারণ যেহেতু স্বর্ণের দাম কখনো বাড়ছে কখনো কমছে, তো অবশ্যই আপনারা যখন অর্ডার দিতে আসবেন সে অনুসারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই ফোন স্ক্রিনশট নিয়ে আমাদের জুয়েলার্সে চলে আসবেন। আমাদের জুয়েলার্সের ঠিকানা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে এবং শেষে অবশ্যই দেওয়া থাকবে কোনটাকে যোগাযোগ করবেন বা সরাসরি চলে আসবেন আমাদের শপে। সো নেক্সট আরেকটা আমি ঝুমকা দেখাবো আপনাদেরকে। সো গাইস, এখন যে ইয়ারিংটা দেখতে চলেছি এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং। জাস্ট দেখুন, এটাও কিন্তু শাড়ির সাথে পরলে আপনাদের অনেক সুন্দর লাগবে। আপনাদের অবশ্যই যদি ভালো লাগবে ফোনে যোগাযোগ করবেন। খুবই আচ্ছা, মজুরি সহ এটা টোটাল প্রাইস পড়ছে 38,400 টাকা। সো চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি এখন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আফ্রিদি জুয়েলার্স এবং নাম্বার দেওয়া আছে 01725832665, বা হচ্ছে নিচে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, মালা হল সংলগ্ন পূবালী মার্কেট, সান্তাহার, বগুড়া। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।